মোতাওয়াজ্জেহান ইলা জেহাতিল এই হুজুর, এরপরে আর এক হুজুর আসতেছে, এই হুজুর আর ওই হুজুর সেম সেম, খান আইয়ুবী সাওয়া সাওয়া সমান সমান, বয়সে বড় আমি ছোট, মুরব্বী, এক পীরের মুরিদ। মোহতারাম হাজরিন, এক মাদ্রাসার ফারেক, এক পীরের মুরিদও। অবশ্য ফারাগাতের দিক দিয়ে উনি আগায়া আর এজাজতের দিক দিয়ে আমি আগায়া। আমি ওনারে লয়ে গেছি হজরতের দরবারে। লেখাপড়ার লাইনে উনি আমার সিনিয়র, বয়সেও সিনিয়র, উঁচা লম্বায়ও বড় আমার সাথে, আমি তো খাটো খোটো, উনি একটু লম্বা। মোহতারাম হাজরিন, উনি আবেগের সাথে অনেক সময় ভালোবাসা প্রকাশ করে। উনি বলে, ওনার কথাটা আমি নকল করি মাঝে মাঝে, খালিদ সাইফুল্লাহ আইয়ুবী আব্দুল বাসেত খান এক দেহে দুইটা প্রাণ, উনি বলে। এটা ওনার মোহাব্বত, ভালোবাসা। এই ভালোবাসাকেও আমি গর্ব করি, কারণ হাসরের কঠিন ময়দানে এই ভালোবাসার কারণে দুইজন একসাথে আরশের নিচে জায়গা পাওয়ার সম্ভাবনা, যদি এই ভালোবাসা আল্লাহ কবুল করে। মোহতারাম হাজিরিন, আমি তো আছি, খান সাহেব আসতেছে, আমি তো শর্টকাট বয়ান করে অভ্যস্ত আগের থেকে, এই জন্যে সংক্ষেপে কিছু কথা বলা। মজলিসে অনেক উলামা হযরতরা বসে আছে, শহীদুল ইসলাম ভুট্টু হুজুর সহকারে, সুলাইমান শাহ হুজুর সহকারে, সব তো আমার মুরব্বী। সেই 7 নম্বর হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন আমাকে ডেকে ডেকে আনতো উত্তরবঙ্গে, ওই সময় থেকে ওনাদের সাথে সম্পর্ক, 20 বছর আগের পুরান সম্পর্ক।